অষ্টাদশ লোকসভা নির্বাচনে জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকেই উদ্যোগ নেওয়া হয়েছে দেশের সর্বস্তরের মানুষের কাছে পৌঁছে গিয়ে ভোটদানে আগ্রহী করে তোলা। সেই আঙ্গিকেই জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে নির্দিষ্টভাবে দেশের প্রত্যেকটি রাজ্যের জেলা প্রশাসনের উদ্যোগ ও পরিচালনায় ভোটাধিকার ও ভোটদানের সচেতনতামূলক কর্মসূচি পালন করতে বলা হয়েছে। এই সচেতনতামূলক কর্মসূচি পালন করতেই নদিয়া জেলা প্রশাসন তথা নদিয়া জেলা নির্বাচনী আধিকারিকের উদ্যোগে নতুন ভোটারদের সচেতন করে তুলতে নদিয়া not out নামে একটি অ্যাপসের উদ্বোধন করা হলো শনিবার সাতাশে এপ্রিল। নদিয়ার কল্যাণী গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজের স্টুডেন্টদের সাথে নিয়ে কল্যাণী মহকুমা শাসক তথা সহকারী নির্বাচনী আধিকারিক ডাক্তার অভিজিৎ সামন্ত এই অ্যাপসের উদ্বোধন করেন কল্যাণী গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজের সেমিনার হলে।
যে আজকের দিনটা আমরা যে বিষয়ে এখানে সকলে সমবেত হয়েছি, আপনারা সকলেই জানেন যে আমাদের লোকসভা নির্বাচন আসতে চলেছে।
এই অ্যাপসের মধ্যে রয়েছে কুইজ প্রতিযোগিতা। সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে ছাত্রছাত্রীদের মধ্যে ভোটদানে আগ্রহ বৃদ্ধি হওয়ার পাশাপাশি জেনারেল নলেজের বিষয়েও বেশ কিছু অতিরিক্ত জ্ঞান অর্জন হবে বলে ছাত্রছাত্রীদের মধ্যেও বেশ ভালোই উচ্ছ্বাস দেখা গেল।
আশা করি তোমরা অনেকেই ভোটার হয়ে গেছো, তাই তো? প্রত্যেকেই ভোটার তোমরা। তাহলে প্রত্যেকে তোমরা হয়তো নিজেদের বাড়ির এলাকায় অনেকে ভোটের অংশ নিয়েছো। যদি
খুবই ভালো লেগেছে। এরকম প্রোগ্রাম আগে তো দেখিনি কলেজে, ফার্স্ট টাইম দেখলাম, খুবই ভালো।
এই প্রোগ্রামে অংশগ্রহণ করলে, নতুন অ্যাপ চালু হয়েছে, তাতে কুইজও খেললে, পাশাপাশি আবার পুরস্কারও পেলে, সেই বিষয়টা কেমন?
সেই দুটো বিষয় মানে কী বলবো, ফার্স্ট কুইজে পার্টিসিপেট করা, সেটাতে প্রাইজ জেতা, দুটো খুবই আনন্দ লাগছে, ভালো লাগছে আর।
Information technology first year.
কি নাম?
Soumyapriya Goswami.
তুমি কি এবার নতুন ভোটার?
হ্যাঁ।
বাড়ি কোথায়?
আসানসোল।
আসানসোল থেকে ভোট দিতে যাবে নিশ্চয়ই?
হ্যাঁ, নিশ্চয়ই যাবো।
আজকে তোমাদের কলেজে যে অ্যাওয়ারনেস প্রোগ্রাম হলো, তাতে পার্টিসিপেট করেছো?
হ্যাঁ।
কুইজ কম্পিটিশনেও ভাগ নিয়েছো?
হ্যাঁ, অবশ্যই।
পুরস্কার কেমন লাগলো টোটাল বিষয়টা?
হ্যাঁ, পেয়েছি। খুব ভালো।
এই কুইজের মধ্যে দিয়ে নতুন কিছু শিখলে?
হ্যাঁ, অনেক কিছু জানতে পারলাম কুইজের বিভিন্ন কোশ্চেন প্রশ্নোত্তর যেগুলো ছিল তার মাধ্যমে।
সম্পূর্ণ আলাদা রকম একটা কুইজ কম্পিটিশান, মানে নর্মাল যে ধরনের কম্পিটিশান হয় সেই রকম নয়, কিন্তু সম্পূর্ণ আলাদা একটা কম্পিটিশান, সাথে সাথে পুরস্কার সরাসরি মহকুমা শাসকের হাত থেকে, কেমন লাগলো?
হ্যাঁ। হ্যাঁ, খুব ভালো লাগলো। খুব মানে একটা অনেক কিছু জানতে পারলাম যে এই বিষয়গুলো জানতাম না, কুইজের মাধ্যমে প্রশ্নোত্তরের মাধ্যমে জানতে পারলাম। সম্পূর্ণ দিনটা বেশ ভালো গেল সে বিষয়ে। একটা একদম।
ভোট দেওয়াটা তো আমাদের দায়িত্বের মধ্যে পড়ে, সেই দায়িত্বটা অন্যকে বুঝিয়ে দেওয়ার জন্য এই অ্যাপসটা কি শেয়ার করবে পরিচিতদের সাথে?
অবশ্যই শেয়ার করবো, বিভিন্ন বন্ধু বন্ধু বন্ধুদের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শেয়ার করাবো।
এই অ্যাপসের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কল্যাণী মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক পারমিতা মালাকার ও ডিএমডিসি কল্যাণী সৌগত পাত্র। সম্পূর্ণ এই উদ্যোগের পিছনে নদিয়া জেলার জেলা নির্বাচন আধিকারিক তথা জেলা শাসক I S অরুণ প্রসাদের ভাবনা ও পরিশ্রমের কথাই জানিয়েছেন কল্যাণীর সহকারী নির্বাচনী আধিকারিক তথা মহকুমা শাসক ডাক্তার অভিজিৎ সামন্ত।
আর কি মূলত নদিয়া not out বলে আমরা এখানে যে এসবি অ্যাক্টিভিটিটা নিয়েছি, এটা আমাদের মাননীয় জেলা শাসক রয়েছেন নদিয়া, তার একটি স্পেশাল ইনিশিয়েটিভ বলতে পারেন। তো এক্ষেত্রে আমরা বিভিন্ন মানুষজনের কাছে পৌঁছচ্ছি, বিশেষ করে ইয়াং জেনারেশনের কাছে এটা ব্যাপকভাবে জনপ্রিয় হয়েছে। এখানে তারা কুইজ কন্টেস্টের মধ্য দিয়ে তারা বিভিন্ন ধাপ পেরিয়ে তারা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারের কাছে সোজাসুজি পৌঁছতে পারছে। তো এটা তারা বিভিন্ন লেভেলে বোধচক্ষ, জ্ঞানচক্ষ ইত্যাদি তারা সার্টিফিকেশন স্টেজগুলো তারা রয়েছে, সেগুলো তারা অ্যাচিভ করছেন এবং আমরা তাদেরকে বিভিন্ন রকমের পুরস্কার আমরা তাদের হাতে তুলে দিচ্ছি বিভিন্ন লেভেলের জন্য। তো এটা দেখতে পাচ্ছেন আজকে আমরা এখানে কল্যাণী গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজে এসেছি। এখানে ব্যাপকভাবে স্টুডেন্টরা এখানে পার্টিসিপেট করেছে। তাদের মধ্যে অনেকে জ্ঞানচক্ষ, বোধচক্ষ এই লেভেলগুলো তারা ক্রস করে তারা সামনের দিকে যে স্টেজগুলোর দিকে এগিয়ে গেছে বেশ কয়েকজন। তো আমরা চাইবো এটা ব্যাপকভাবে সাধারণ মানুষ থেকে আরম্ভ করে প্রত্যেক সকলের কাছে যেটা আমরা আমাদের ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারের যে উদ্যোগ সেটাকে আমরা পৌঁছে দিতে পারি, সেটা আমরা চেষ্টা করছি আমরা।
তৃতীয়, চতুর্থ ও পঞ্চম দফার নির্বাচনে নদিয়া জেলায় ভোট রয়েছে। এই ভোট পাওয়ার আগে মুহূর্ত পর্যন্ত নদিয়া জেলায় এই সচেতনতামূলক কর্মকাণ্ড চলতে থাকবে বলেও জানিয়েছেন সহকারী নির্বাচনী আধিকারিক।
হ্যাঁ, এটা এটা বিভিন্ন রকমভাবে এর জন্য আমাদের এসবি টিম আলাদা করে রয়েছে, তারা বিভিন্ন রকমভাবে বিভিন্ন ইনিশিয়েটিভ তারা নিয়ে যাচ্ছে। একদিকে আমাদের ভোটের নানা রকম প্রস্তুতি রয়েছে, তার সাথে সাথে অ্যাওয়ারনেস প্রস্তুতি as per election commission guideline সেগুলো আমরা চালিয়ে যাচ্ছি। তো আমরা সব রকমভাবে সাধারণ মানুষ যাতে নির্ভয়ে তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন সেদিকে আমরা প্রস্তুত থাকছি।
নির্বাচনী সচেতনতা প্রসারের পাশাপাশি অবাধ সুষ্ঠু নির্বাচনের বিষয়ে যথেষ্ট গুরুত্বসহ পর্যালোচনা করা হচ্ছে এবং ব্যবস্থা নেওয়া হচ্ছে জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে। সেই বিষয়েও আলোকপাত করেন সহকারী নির্বাচনী আধিকারিক ডাক্তার অভিজিৎ সামন্ত।
চিন্তা ভাবনা রয়েছে?
না, এটা অবশ্যই, এটা তো ইলেকশন কমিশন তারা স্পেশালি দেখছেন, তার জন্য স্পেশাল উইং রয়েছে। এর জন্য আমাদের ভালনারেবিলিটি ম্যাপিং, ক্রিটিক্যালিটি ম্যাপিং ইত্যাদি বিভিন্ন জায়গাগুলো রয়েছে, সেগুলো আমাদের সেক্টর অফিসার বা পুলিশ সেক্টর তারা নিয়মিতভাবে কাজ করছে। আমাদের সিএপিএফ রয়েছে, তারা নিয়মিতভাবে তারা বিভিন্ন এলাকায় তারা যাচ্ছেন। সুতরাং কিন্তু আমরা মানুষজনের সাথে আমরা নিয়মিত যোগাযোগ করছি, আমরা বিভিন্ন জায়গায় যাচ্ছি। সুতরাং তারা যাতে নির্ভয়ে ভোট দিতে পারেন অ্যাজ পার ইলেকশন কমিশন সেদিকে মানে সজাগ রয়েছে। তাদের গাইডলাইন অনুযায়ী আমরা কোনো মানুষ যাতে তারা প্রত্যেকে যাতে নির্ভয়ে ভোট দিতে পারেন তার ব্যবস্থা কিন্তু করা হয়।
ভোটদানের সচেতনতা প্রচারের ক্ষেত্রে সম্পূর্ণ পরিকল্পনা, নির্দেশিকা এবং সমস্ত আর্থিক খরচের সহযোগিতা জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকেই করা হচ্ছে। ফলে নদিয়া জেলা প্রশাসনের তরফ থেকে কর্মসূচি পালনে কোনো রকমের অসুবিধা হচ্ছে না বলেও জানিয়েছেন ডাক্তার অভিজিৎ সামন্ত।
না, এটা তো আমরা বিভিন্ন সময় ইলেকশন কমিশনের নির্দেশ যেগুলো থাকে সেগুলো আমরা পালন করে থাকি এবং election commission time to time আমাদের যে ইলেকশনের বিভিন্ন খরচ খরচার দিকগুলো থাকে থাকে তারা অ্যাকর্ডিং টু যা ফাইন্যান্সিয়াল নর্মস রয়েছে সেগুলো মেনেই আমরা করে থাকি। সুতরাং এগুলো নিয়ে কোনো সমস্যা হয় না।
নতুন ভোটারদের সচেতনতামূলক কর্মসূচির পাশাপাশি এই কর্মসূচিগুলিতে নতুন ভোটারদের যুক্ত করার ক্ষেত্রেও নির্বাচন কমিশনের তরফ থেকে বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে বলেও জানিয়েছেন সহকারী নির্বাচনী আধিকারিক ডাক্তার অভিজিৎ সামন্ত.
হ্যাঁ, এর জন্য দেখুন প্রত্যেক কলেজ বা ইত্যাদিতে ইলেকশন কমিশনের গাইডলাইন অনুযায়ী সেখানে প্রত্যেক জায়গাতে কিন্তু আমাদের ইলেকটোরাল লিটারেসি ক্লাব ফরমেশনের এমনিতেই সুযোগ রয়েছে। সেটা হয়তো আমরা বিভিন্ন কলেজ, বিভিন্ন স্কুল ইত্যাদিতে আমরা সেই ইলেকটোরাল লিটারেসি ক্লাব আমাদের রয়েছে, তারা ইচ্ছে করলেই কিন্তু তারা এই সমস্ত ইলেকটোরাল যে প্রচার প্রসারের কাজ, মানে মানুষজনের কাছে কিভাবে ভোট দান করবে সেই নিয়ে বিভিন্ন ডিবেট ইত্যাদি, এগুলো কিন্তু তারা ইলেকটোরাল লিটারেসি ক্লাবের মধ্যে দিয়ে তারা চালিয়ে যেতে পারে। এবং তার জন্য আমাদের এন্ড থেকে আমরা বিভিন্ন ধরনের ম্যাটেরিয়ালস বা ইত্যাদি কিন্তু আমরা টাইম টু টাইম আমরা প্রোভাইড করে থাকি আমরা।
সেই বিষয়ে ছাত্রছাত্রীদের সঙ্গে ইন্টারাক্ট হয়েছে আপনাদের?
না, এটা আমাদের সময় সময় হয়ে থাকে। আমরা কিছুদিন আগে আমরা গয়েশপুর পলিটেকনিক কলেজ কলেজে আমরা এই ধরনের অনুষ্ঠান করেছি। গতকাল হরিণঘাটা মহাবিদ্যালয়ে আমাদের এই অনুষ্ঠান হয়েছে। হ্যাঁ, এছাড়াও আমাদের বিভিন্ন কলেজে আমরা বিভিন্ন কলেজ যেখানে যেখানে আমাদের ইএলসি রয়েছে আর কি, সেগুলোতে আমরা রিচ করার চেষ্টা করছি। প্রত্যেকটা জাতেই আমরা যাতে ভোটার আগে আমরা সব জায়গাতে আমরা রিচ করতে পারি, সে ধরনের একটা প্রচেষ্টা আমাদের মধ্যে রয়েছে।
Bureau report, news eye witness.